তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে ডিলার সে যে ওষুধ দেয় সে ওষুধে কাজ হয় না, তার মন মতো দেয়, যার কারণে কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন জমিতে এত ঘাস, এখানে ঘাস আর কোনটা দানা আপনারা দেখেন, এটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে শুধু ঘাস। সজীব, এটা তোমার নিজের জমি, এটা তুমি কিছু বলো যে কি কি অবস্থা, এটা কেমনে কি?
চারাটা খুবই ভয়াবহভাবেই হয়েছে এই ঘাসের ভিতরে।
হ্যাঁ,
কারণ আমরা তুলে এটি লাগাতে হবে, কারণ খ্যাত জিনিস, এটা চাষ দিয়ে মেরে ফেলান যায় না।
না,
এই জন্যে লেবার নিয়ে টুকটাক করে তুলতেছি, তুলি রোপণ করব।
আপনারা তো দেখতেছেনই যে অতিরিক্ত ঘাসের মধ্যে তারপরেও এখন চাষের দানা এটা হাতের সাহায্যেই উঠছে, খুব সুন্দরই উঠছে। ঠিক আছে, এবার আমরা চলে যাব আপনাদের সেই শুভাকাঙ্ক্ষিত সেই সাজ্জাক ভাই, যার কথা না বললেই না। এখন তিনি অনেকদিন পরে এই ফ্রেম বন্দি হচ্ছে। ভাই, আপনি কিছু বলেন যে এটার কি অবস্থা, এসব এত জুংলার ভিতরে কেমনে কি আপনারা কাজ করছেন?
কি অবস্থা না, এই চারা যখন দিল, আমাদের ভাইস্তি সজীব চষি দিল, যখন দিল বাড়াইলে দানা, সেখানে মন দুর্বল যে নেয় নাই ভাব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তাহলে দানা যখন নেয় ঘাসও নেই, তবে যখন দানা আস্তে আস্তে বাড়াইলি ফুটলি আর আমার দানা হবে না।
নাই, হুম
এসে ঘুরি ঘুরি যাই, মাথা দেখা গেল, টুক করে সার ফার দিতে লাগলাম, যত্ন করে একবার নিলাম আতঙ্কে, তো দানা নেই, খালি ঘাস ঘুরে কাটি দিই, তা যা হয় কপাল থাকবে।
হুম হুম, জি,
তারপর দানা ঘাস কাটার পর তিন বাড়িতে না দানা ফুল দেখা যাচ্ছে।
হুম হুম
এখন সার ফার যে যত মনের সাধ্য আছে, যে মনের বুঝ, এই কয় ওইটি দাও, এই কয় ওইটি দাও, কি দেবো আমার নিজেও জানে না।
হুম হুম
ওইটা মন মতো কেটে শুনলাম না, রাগে রাগে হয় মরি যাবে না বাইসে যাবে, এমনভাবে দিলাম ওষুধ পানি যে হিসাবের বার ডিলার বলে যে এক বোতল দাও, আমি এনে দিই দুই বোতল, যা তো মরি গেছে।
হুম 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 হুম, গেছেই,
তারপর যখন তারপর কয়েকদিন বাড়ি দেখলাম খুব সুন্দর হয়েছে, তাই সেখানে সুযোগ করলাম যে কাকা খেলা আছে এবার, আবার ফের ওষুধ নিয়ে ফের দিলাম, দিয়ে ওদের ঘাস হইলি আবার নিয়ে নিলাম হাত দিই, নিন মিন নাই টান যা ওঠে নিয়ে দিয়ে তারপর আবার আর কয়েকদিন বাড়ি দেখলাম না তারা ভালো হয়ে গেল।
খেলা আছে। হ্যাঁ হ্যাঁ, হুম
এই যারা তা জোয়ালি না, আমি তাও নিয়ে এক বিয়ে লাগাইলি, তাও হালাত করি, তাও আপনার তারা বেশি যাচ্ছে আগুর দানা এক বিয়ে দেন আমি লাগাই ওই দেবো না।
হুম হুম হুম,
তাই বলছে তুই দানা তো দান দিবা আমাকে, তারা কোন দিবা,
সেটাই।
তাই রেখা রাগ, তো পরে তাই যাই হোক রাগ হোক রাগ হোক পরে করে তাও নিয়ে নে। আমরা তুলি নিজে তুলি নিজে লাগালাম, তারপর আসি এই যে আর ঘাস হয় ভাই ভাই দানাও হয়েছে আল্লাহ দিছে, ঘাসও দিছে। তো ঘাস দিয়ে আমি বেজার না, আমার আফসোসও না। জ্বালা দানা যখন দিছে ঘাসও দিছে, আমি খুবই খুশি যে ঘাস দানা দিছে, ঘাস তো দিবেই, তো ঘাস না হলে দানা হতো না, এটা মনে বল।
হুম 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 হুম।
তবে ঘাস হয়েছে দানা হয়েছে, আমি খুবই খুশি। দানাগুলো কাটে হয়েছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আর একটা প্রশ্ন, সেটা হলো সজীব প্রতিবার সবার আগে চারা দেয় এবং লাগায়, তো এইবার কেন সে এত পাস পড়লি? যেহেতু পুষ মাস তো শেষ অলরেডি, মাঘ মাসের মনে হয় আজকে 4 দিন, তো এখন আপনি বলেন যে ও কেন এত মানে দেরি হয়ে গেল এবং পিছ পড়লো?
4 দিন। কেউ কেউ বলতি বাপ মা সকালে বলতি যে নিজের নাক কাটি মনে পরে যাত্রা করিস নে, তো এখন নিজের নাক কাটিয়ে পরে যাত্রা করতে যায়, এই অবস্থা হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ
এখন যা হয়েছে তো হয়ে গেছে, এখন কিছু করা আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ওই লেগে যা হয়েছে ওখানে বলতেছে যে না, নিজের যা নাক কাটিয়ে পরে যাত্রা করা সম্ভব না আর।
হুম হুম
আমার তো হয়েছে, গরিব মানুষ, এরপরে নির্ভর আমার সংসার চলে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো এবার যা হয়েছে তা 2 বছরও ঘাটতি পূরণ হবে না আমার। আগামীতে আলাদা দিছিল, ভালো দিছিল, এবার অন্য বুদ্ধি শুনিয়া নিজে নাকে পরে যাত্রা করতে আমার এই সমস্যা।
হ্যাঁ
তা যা হয়েছে আমি আশা করা চাই আগামীতে আমি আর আম্মা পরে যাত্রা করবো না ভাই, আমি আমার তাই আরাম মেনে করবো। পরবর্তী যে কাম মাথা করি বাঁচার পরগা আমি অন্য লোকের কাম কাজ চেষ্টা করবো ভাই।
হুম
আমি আর পরের কাম করার ইচ্ছা আমার নাই, আমি নিজে করিয়া করবো।
তে এখন
আগে একদিন করতাম, পরটা করি নিজের।
বিকালে আসিনি,
হ্যাঁ হ্যাঁ
ওই লেগে এখন এইসব দানাটা হয়েছে, আমি খুবই খুশি যে
বিকালে মোড় আসিনি,
হুম হুম
আমার ঘাস হোক, দানাগুলো আল্লাহ দিয়েছে, এটা খুবই খুশি হয়েছি।
হ্যাঁ, এখন বলতেছি যে ওর এই যে নিজের নাক কাটি পরের যাত্রা, এইটা যদি একটু বিস্তারিত বলতেন।
আমার কোনো আফসোস নাই। এটা বিস্তার সব বিস্তার বাপ মা করেছে, সত্যি কথা মান থাকে না।
নিয়ে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা হবে না অতটা যাবো না, এখন যা যাত্রা করতে যা হয়েছে এই কামটা হয়ে গেছে, আর আশা করি আর হবে না, আর করবো না।
হ্যাঁ হ্যাঁ
আম্মা যাই হোক নিষ্ঠা করিয়া যদি সময় পাই আপনাকে আসলে আপনার কামে যাবো, অন্য কামে যাবো, কিন্তু আগে নিষ্ঠা করবো, তারপর অন্য হিসাব করবো।
হুম হুম
আমি আর অন্য হিসাব করতে চাইনি, কারণ আমার বোঝা হয়ে গেছে যে নিজের নাক কাটি পরে যাত্রা করা সম্ভব না, তাতে আল্লাহ বেজার।
হুম হুম। তাহলে আপনারা দেখলেন যে ভাইয়ের বক্তব্য, ভাই অনেক কিছু আসলে জ্ঞানী মানুষ, সে অনেক জ্ঞানী কথাবার্তা বললো। আপনারা বুঝতে পারছেন যে সজীব হয়তো কোনো এক ব্যক্তির উপকার করতে যায় লাস্টে নিজে ধরা খাইছে। আপনারা বিষয়টা বুঝতে পারছেন না ভাইয়ের কথা শুনি।
ছেলে মানুষ করে বুঝে নাই, আগামীতে ভালো হয়েছিল, এবারে
দেরি কই
হুম
ভালো হইতো, ওই যা সালবা যা হয় বুদ্ধি হালকা হোক যাই হোক, তো আগামীতে বুদ্ধি সব সারিয়ে যাবে, আল্লাহ ভালো করলে আগে নিজে করবে যেই শুনি, তারপর পরে যাই করা যাবে, কিন্তু নিজের নাকের পরে যাত্রা
হুম হুম হুম,
ওই।
করবে না।
ঠিক আছে।